এবারে আইসিডিএস পরীক্ষা হচ্ছে। আপনি আইসিডিএস পরীক্ষা দিতে এসেছেন? বাচ্চা কোলে নিয়ে এসেছেন। কত দূর থেকে আসছেন? কাপসেট থেকে। কতটুকু মানে ক মাসের বাচ্চা? এক বছর তিন মাসের। আপনি মা? আচ্ছা, আর আপনি? আচ্ছা, কতটা আশা করছেন এবারে কোনো স্ক্যাম হবে, নিয়োগ হবে স্বচ্ছ আশা করেন? চলুন, আইসিডিএস পরীক্ষা শুরু হচ্ছে। দেখতেই পাওয়া যাচ্ছে যে প্রচন্ড জ্যাম তৈরি হয়ে গেছে, কারণ সবাই চাকরির প্রয়োজন। কত দূর থেকে আসছেন আপনারা? সিট চেঞ্জ হয়ে গেছে নাকি? উৎকণ্ঠাতে আছে, অনেকেই উৎকণ্ঠার মধ্যে দিয়ে আছে, কিন্তু হ্যাঁ বলুন,
সাইড বলে কোনো জিনিস নেই। আগের থেকে সব যে যা আগে যাবে যাবে যাবে, কোনো কোনো সিস্টেম বাইরে করে দিচ্ছে, এরা নিজেরা জাম করে দিচ্ছে টোটো অটোগুলো। যারা পরীক্ষা দিতে যাবে তাদেরকে তো একটা আলাদা ব্যবস্থা করে দিতে হবে, সেই ব্যবস্থাটা কোনো কোনো সিস্টেম নেই।
মানে কোনো প্রশাসনের কেউ নেই
প্রশাসন নাজাল হয়ে যাচ্ছে, এটা প্রশাসনের কোনো দোষ নেই। মানে টোটো অটোগুলো যে ঢুকে যায়, এতে মোটরসাইকেল টোটো অটো যারা পরীক্ষা দেয় তার সময় যেতে পারবে না, এ নাজাল হয়ে যাচ্ছে একদম।
একদমই তাই যে এত ভিড়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এবং এখানে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন এখানে ডিউটি দিচ্ছেন যথারীতি, এবং বাইক টোটো গাড়ি সব মিলে এখানে ভয়ঙ্কর পরিস্থিতি। সেন্টারে ঢোকায় একটা দায় হয়ে গেছে। কিভাবে কেন্দ্র পর্যন্ত পৌঁছানো যাবে আমরা নিজেরাই বুঝতে পারছি না। এটা আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়, আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে যে সেন্টার পড়েছে আমরা সেখানে যাব। এখানে যারা দাঁড়িয়ে আছেন তারাও কিন্তু উৎকণ্ঠার সঙ্গে দাঁড়িয়ে আছেন যে কেন্দ্রে কিভাবে পৌঁছবেন। দুটো মুখে লরি এবং বাস জ্যাম সৃষ্টি করে দিয়েছে, তার সঙ্গে আছে
লোক আছে, হ্যাঁ, লোক আছে, দেখছি একটা ইমার্জেন্সি কাজ চলছে এখন প্রত্যেক।
এই অবস্থায় অনেকেরই মতে যে অন্তত লরিগুলোকে আজকে কিছুক্ষণের জন্য নো এন্ট্রি করে রাখা দেওয়া যেত কিনা। এখন দেখা যাচ্ছে জেরক্স সেন্টারে তারা লাস্ট প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখাবো কোনখান থেকে পরীক্ষা দিতে এসেছেন।
আমরা সালেপুর থেকে।
সালেপুর। আপনি সালেপুর থেকে এসেছেন।
সালেপুর একই জায়গায়।
কতটা আশাবাদী?
আচ্ছা, দেখা যাক না কি হয়।
না, যে হারে স্ক্যাম হচ্ছে সে হারে কি আপনারা মনে করছেন যে এবারে পরীক্ষাটা অন্তত নির্বিঘ্নে হবে?
আমরা ফার্স্ট টাইম দিচ্ছি।
ফার্স্ট, হ্যাঁ।
অভিজ্ঞতা এখনো নেই, কি পরিস্থিতি হতে পারে। একদমই যে যেহেতু প্রথম পরীক্ষা দিচ্ছেন অনেকেই বুঝতে পারছেন না। এখানে আমার যাওয়াও দেখছি খুব সংকট অবস্থা, যেতে হবে এইভাবেই বলে যেতে হবে, কিছু কর দেখছি
এখানে কোনো ফোর্সই নেই তো, ফোর্সই নেই তো, ঘর তো কোনো ফোর্সই নেই, কোনো শিফট নেই।
মানে যে আপ যে
এই সব পরীক্ষার্থীগুলো কি টাইমে যেতে পারবে?
যে পরীক্ষা, এই পরীক্ষা তুলনায় প্রশাসনের ব্যবস্থা কম, তাই তো?
একদম অবস্থা কম।
আপনারা কি মনে করছেন পরীক্ষাটা এবারে নির্বিঘ্নে চাকরিটা হবে আদৌ?
কি করে বলবো, পরীক্ষা যেমন রেজাল্ট করবে সে সেরকম হবে,
না, প্রত্যেক চাকরি তো এখন পথে বসে আছে সব চাকরি প্রার্থীরা।
সেটা প্রশাসনিক ব্যাপার, হ্যাঁ আমলাদের ব্যাপার, সেটা আর আমরা কি করে বলবো। রেজাল্ট অনুপাতে যাদের চাকরি হয় সে সেই চেষ্টাটা করছে।
সবাই আশা করছে যেমন রেজাল্ট হবে তেমনভাবেই যেন অন্তত চাকরিটা তারা পায়। এখানে মেয়েরা ছুটছে কারণ তারা কেন্দ্রে পৌঁছানো তাদের কাছে খুব দায় হয়ে যাচ্ছে, সঠিক টাইমে তারা কিভাবে পৌঁছবে এটা নিয়ে, কারণ এত জ্যাম এখানে দেখতেই পাওয়া যাচ্ছে, বাস, বাইক, অটো সব কিছু দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
কলেজের মাঠটা খুলে দিতে বলুন, নাহলে এই বাইক রাস্তায় যাওয়া যাবে না। কলেজের মাঠটা যদি খুলে দেয় এখানে জ্যামটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রচুর সমস্যা হচ্ছে।
আপনারা কি সবাই মানে পরীক্ষার্থীদের নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই পরীক্ষাতে তেলেভেলা থেকে এসছে।
কত দূর থেকে এসেছেন? সবারই একটাই কথা যে প্রশাসনিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় কেউ সন্তুষ্ট নয় এবং এখনো এই যে যারা পরীক্ষা দিতে এসেছে তারা এখনো তাদের সেন্টার দেখতে ব্যস্ত যে কোথায় তাদের সেন্টার এবং নাম্বার দেখে সেই অনুসারে তারা যাবেন। কত দূর থেকে এসেছেন আপনি পরীক্ষা দিতে? কত দূর থেকে এসেছেন?
আমি রসুলপুর, উত্তর রসুলপুর। হ্যাঁ, বেরিয়েছি সাতটা।
কখন বেরিয়েছেন? সেন্টার দেখতে পেয়েছেন?
না, এখনো দেখতে পাইনি। আমার এইটাই, এই কালীপুর কলেজ।
আপনাদের কে দিতে এসেছে?
আমার স্ত্রী দিতে এসছে, আমার স্ত্রী দিতে এসছে পরীক্ষা।
কত দূর থেকে এসেছে?
আরামবাগ বসন্তপুর।
কতটা স্বচ্ছ হবে বলে মনে হচ্ছে?
দেখা যাক।
মানে এখনই কিছু বলতে পারছেন না, সময়ের জন্য অপেক্ষা করছেন।
সবাই মানে সঠিক উত্তর হয়তো সঠিকভাবে সেভাবে দিতে পারছেন না। এখানে দেখা যাচ্ছে লম্বা লাইন এবং সবাই সেন্টার কোথায় সেটা খোঁজাতে ব্যস্ত আছে। সেন্টার পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
কখন আপনাদের পরীক্ষা শুরু হবে?
নটায় নটায়।
একটু দুশ্চিন্তা আছে?
হ্যাঁ, চিন্তা তো আছেই, মেয়ে পরীক্ষা দিচ্ছে।
মেয়ে পরীক্ষা দিচ্ছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে, স্বাভাবিকভাবে একটা দুশ্চিন্তা, কারণ এটা চাকরির পরীক্ষা যেহেতু। কত দূর থেকে আসছেন?
আরামবাগ।
আরামবাগ। পরীক্ষা পরীক্ষা এবং চাকরি দুটোই কতটা স্বচ্ছ হবে আশা করছেন?
পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টই আশা করছি।
হান্ড্রেড পার্সেন্টই আশা করছেন। বা যেহেতু সামনে লোকসভা নির্বাচন, অন্তত এই দিকে তাকিয়েও আপনারা
একদম একদম।
এটা একদম অনেকেরই কথা যে যেহেতু লোকসভা নির্বাচন, অতএব অনেকেই মনে করছেন যে এবারের নিয়োগ অন্তত স্বচ্ছ হবে হবে। দেখতে পাওয়া যাচ্ছে যে অসংখ্য মানুষ তারা দাঁড়িয়ে আছেন এবং তাদের অভিভাবকরাও এখানে উপস্থিত আছেন। কত দূর থেকে আসছেন, কে পরীক্ষা দিচ্ছে?
আমার ওয়াইফ পরীক্ষা দিচ্ছে, আমরা আরামবাগ থেকে আসছি, ওয়ার্ড নাম্বার পাঁচ।
বাচ্চাকে সঙ্গে নিয়ে এসেছেন তো?
হ্যাঁ, বাচ্চাকে সঙ্গে নিয়ে ওর মা পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, কতক্ষণ কন্ট্রোল করতে পারবেন?
মিনিমাম চেষ্টা করছি তিন ঘন্টা তো পরীক্ষার টাইম। আমরা চেষ্টা করছি বাচ্চাকে ভুলি ভালি রাখার, নাহলে তো প্রচুর সমস্যা বাচ্চাদিকে নিয়ে এসে।
হ্যাঁ। আচ্ছা, কেউ কেউ বলছেন যে লোকসভা নির্বাচন যেহেতু সামনে, অতএব এই নিয়োগটা অন্তত স্বচ্ছ হবে।
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি বলতে পারবো না।
যেহেতু পরীক্ষার্থী, আপনাদের কে দিচ্ছে?
আমার দিদি। হ্যাঁ,
কোথেকে আসছেন?
আমি আসছি কামারপুকুর থেকে। আমার দিদি এখানে আরামবাগেতেই বিয়ে হয়েছে।
এখানে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে কি বলবেন?
প্রশাসনিক ব্যবস্থা মমতা যেহেতু পুলিশ মন্ত্রী রয়েছে, অত্যন্ত শুষ্কভাবে খুব পরিষ্কারভাবে পুলিশ নিয়ন্ত্রণ ভালোভাবে হচ্ছে, খুব সুস্থভাবে প্রশাসনিক কাজ হচ্ছে।
তাহলে এত জ্যাম কেন?
এত জ্যাম বলতে যেহেতু ম্যাডাম প্রশাসনিক এই কলেজ ক্যাম্পাস যদি খুলে দেওয়া হতো তাহলে সুবিধা হতো, সেটা কলেজ কর্তৃপক্ষ খুলছে না, সেটা কলেজ কর্তৃপক্ষ দায়ী।
এখানে তারা অনেকটাই দায়ী করছেন, তারা দায়ী করছেন যে প্রশাসন যদি এখানে কলেজ কর্তৃপক্ষ তারা যদি এটা খুলে দিতেন তাহলে হয়তো এই সমস্যাটা দাঁড়াতো না। এখানে পুলিশ প্রশাসন থেকে দেখা যাচ্ছে তারা সমস্ত পেপারস দেখছেন এবং দেখে তারপর তারা কেন্দ্রে তাদেরকে প্রবেশ করাচ্ছেন। এখানে এখানে শুধুমাত্র যারা পরীক্ষা দিচ্ছে তারাই প্রবেশ করছে, তাই তো? উৎকণ্ঠ আমরা দেখতে পাচ্ছি একে একে সবাই কেন্দ্রে ঢুকছেন।
একদম টাইম লেট হচ্ছে, তাড়াতাড়ি করো না।
সবাই কিন্তু একটু দুশ্চিন্তায় আছেন যে সময় চলে যাচ্ছে, এই অবস্থায় কিভাবে কি হবে। আচ্ছা, এখানে যেহেতু আইসিডিএস পরীক্ষা আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে হচ্ছে এবং দেখা যাচ্ছে প্রচন্ড জ্যাম, নো এন্ট্রি করে দেওয়া হয়নি লরিগুলোকে, আমরা দেখতে পাচ্ছি লরি বাস সবই এখানে আটকে আছে। কি বলবেন আপনি?
আমি প্রশাসনকে জ্যাম দেখে সঙ্গে সঙ্গে ফোন করলাম যে এমার্জেন্সি ব্যবস্থা করুন, এখানে প্রচণ্ড পরিমাণ জ্যাম লেগে গেছে। কারণ আজকে ভারত সরকারের আজকে আইসিডিএসের পরীক্ষা আছে, তো সেই হিসাবে আমি আমাদের আরামবাগের পার্টির তরফ থেকে এবং প্রশাসনের অপোজিশন লিডার হিসাবে আমি এদের মা বোনেরা এসেছে তাদের পাশে একটু দাঁড়াতে এসেছি। যদি কোনো অসুবিধা হয় হেল্প করার জন্য আমার দিদি আছে, রূপাদি আছে, এই ওয়ার্ডেরই বাড়ি, আঠারো নম্বর ওয়ার্ডে আমরা এসেছি, একটু পাশে থাকার জন্য চেষ্টা করছি।
কি বলবেন এবারে যে এখন তো চাকরির পরীক্ষা মানেই একটা আতঙ্ক তৈরি হয় যে আদৌ সেটা স্বচ্ছ হবে কিনা, এবং মানে সমস্ত প্রক্রিয়াকে নিয়ে একটা আতঙ্ক থাকছে। আপনি কি বলবেন, এবারে পরীক্ষা কি লোকসভা ভোটকে সামনে রেখেই হচ্ছে?
দেখুন, ভোটটা পরীক্ষাটা তো কেন্দ্র সরকারের, আর ভোট তো অস সেটা বড় কথা ভালো রাখে না, কিন্তু রাজ্য সরকার আন্ডারে পরীক্ষাটা হচ্ছে, কেন্দ্র সরকারের পরীক্ষা কিন্তু রাজ্য সরকার আন্ডারে সেটা তত্ত্বাবধান চলছে। কিন্তু আমরাও এটা সচেতন থাকছি, সচেতন রাখার চেষ্টা করছি। মানুষ যারা পরীক্ষা দিতে এসছে, মা বোনেরা, তারা যেন নিরপেক্ষভাবে পরীক্ষাটা দিতে পারে, আর হচ্ছে তাদের যেন সঠিক যে রায়টা যেন তারা পায়, এটুকুনি আমরা আশা রাখছি। এবং আমরা এই বিষয়ে আমাদের উচ্চ স্তরে যারা আছেন আমাদের প্রশাসনিক বিভাগে, তাদেরকে এই বিষয়টা জানাবো আমরা।
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম যে এখানে যারা বিরোধী দলের যিনি আরামবাগ পৌরসভার কাউন্সিলর এবং উনিশ নম্বর ওয়ার্ডের বিশ্বজিৎ ঘোষ, তিনি জানালেন যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে যেহেতু, তাই তারা সঠিকভাবে নজরে রাখবেন যে আদৌ কতটা কিভাবে কি হচ্ছে, কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা, এই বিষয়টাতে তারাও তীক্ষ্ণ নজর রাখবেন। এখানেও একটি গেট আছে এবং এই জায়গা থেকেও এখানে কত দূর থেকে এসেছেন?
আমি আরামবাগ থেকে এসেছি।
জীবনে কি প্রথম পরীক্ষা?
হ্যাঁ।
চাকরি পরীক্ষা প্রথম?
হ্যাঁ।
সঙ্গে আর কে আছে?
বাবা আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কতটা নিয়োগ স্বচ্ছ হবে?
নিয়োগ আপাতত যা দেখা যাচ্ছে, এইসব বিরোধী পক্ষের চাপে যদি সরকার পক্ষ যদি এবার নিয়োগ স্বচ্ছ নেয়, তাহলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর যদি সে একতরফাই রাখে তাহলে আর কিছু করার নেই।
দুশ্চিন্তা একটা কাজ করছে।
হ্যাঁ, দুশ্চিন্তা কাজ করছে একটা।
আমরা সামনে পেয়ে গেছি আরো কয়েকজনকে, আমরা তাদের কাছে শুনে নেব। আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
কত দূর থেকে আসছে?
এই আরামবাগ।
কিরকম ভাবে মানে এই অবস্থাটা কেমন মনে হচ্ছে?
সার্বিক ব্যবস্থা নেতাজি মহাবিদ্যালয়ের এখানে পুলিশ প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ কতটা কি ব্যবস্থা নিয়েছে?
ব্যবস্থা ঠিকই আছে, কিন্তু যা যতটুকু ক্ষমতা করেছে, কিন্তু এই গাড়ি ঘোড়ায় কে শুনছে, এইটাই হচ্ছে প্রবলেম।
মানে আজকে দিনটা নো এন্ট্রি করা উচিত ছিল,
হ্যাঁ, উচিত ছিল, এখানে নো এন্ট্রি করা উচিত ছিল।
আপনি কি বলবেন? নো এন্ট্রি করা উচিত ছিল আজকের দিনটা অন্তত?
হ্যাঁ, অবশ্যই নো এন্ট্রি করা উচিত ছিল। এত লোকজন সব সমস্যায় পড়ছে। হ্যাঁ,
আপনার কে পরীক্ষা দিচ্ছে? আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
নিয়োগ নিয়ে কতটা আশাবাদী যে এবারে অন্তত স্ক্যাম হবে না?
স্ক্যাম হবে না এটাই তো আশাবাদী, এটা তো হওয়া উচিত। হ্যাঁ, স্বচ্ছ সরকার হিসাবে তো সবারই, যেই সরকারই আসুক তাদের উচিতই হচ্ছে স্বচ্ছভাবে নিয়োগ করা। যেহেতু একটা সিটের জন্যে পাঁচ হাজার জন দশ হাজার জন কম্পিট করছে, নাহলে তাদেরকে ঠকানো হয়, এটাই ঘটনা।
একদমই তাই, যেহেতু আসন সংখ্যা কম, পরীক্ষার্থী প্রচুর, সব মানুষই চায় অন্তত তার যোগ্যভাবে
অন্তত মানসিক একটা কনসোলেশন থাকবে যে হ্যাঁ আমি পরীক্ষা দিয়ে পাইনি, কিন্তু যদি কোনো যদি স্ক্যাম হয় তাহলে তো তার দুঃখের শেষ থাকবে না, এটাই ঘটনা।
একদমই। কিন্তু এবং পাশাপাশি এটাও দেখাবো যে সত্যি জ্যাম কিন্তু কাটছে না, এখানে একের পর এক ইটের গাড়ি। আজকে এটা প্রশাসন থেকে দেখা উচিত ছিল যে আদৌ এইভাবে আজকের দিনটায় পরীক্ষার সময়টাকে অন্তত অন্তত আজকে আজকে কি নো এন্ট্রি করা উচিত ছিল এইভাবে যে জ্যাম তৈরি হচ্ছে?
অবশ্যই বিশাল, এটা খুব মানে মানুষের অসুবিধা, বিশেষ করে পরীক্ষার্থীদের খুব অসুবিধা হচ্ছে এটা। অবশ্যই এটা নো এন্ট্রি করা দরকার ছিল বলে মনে হচ্ছে আমার।
অনেকেই দেখছি এখনো ছুটে ছুটে এসে কেন্দ্রে আসছে এবং ঢুকতে পারছে না শুধু এই গাড়িগুলোর জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিশাল অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সাধারণ মানুষ, গার্জেন, পরীক্ষার্থী সকলেরই অসুবিধা হচ্ছে।
আপনি কি তাই বলবেন?
হ্যাঁ, আমি একমত।
সবাই একমতই হবেন, কারণ এই যে আমরা এখনো দেখাচ্ছি আর কিছুক্ষণ পরেই পরীক্ষা, অথচ একের পর এক গাড়ি এবং এই যে তীব্র আওয়াজ, এগুলো সব যেটা কনসেন্ট্রেশন নষ্ট করে পরীক্ষার্থীদেরও, সেই জায়গায় দাঁড়িয়ে এই এত জ্যাম কেউই আশা করেননি। এই যে জ্যামটা আশা করেছিলেন?
না না, এটা কখনোই আশা করিনি। এবং এই জ্যামটার কারণ হচ্ছে প্রথম থেকে যদি দু চারটে সিভিক পুলিশ দেওয়া হতো, মোটর সাইকেলগুলো যদি প্রথম থেকে সরানো হতো, তাহলে এতটা জ্যাম হতো না। এই আমার ওয়াইফ পরীক্ষা দিতে।
আপনার কে পরীক্ষা দিচ্ছে? কত দূর থেকে আসছেন?
আমি গৌরহাটি থেকে আসছি।
তার মানে অনেক সকাল বেরিয়েছেন, তারপরেও এসে এই অবস্থা।
হ্যাঁ সাত হ্যাঁ সাতটার সময় বেরিয়েছিলাম, আসার পরে দেখছি এত জ্যাম।
সবারই একটাই কথা যে সকালে বেরিয়েছি কিন্তু তারপরেও রেহাই হয়নি এরকম ভয়ঙ্কর জ্যাম। উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছেন অভিভাবক অভিভাবিকারা। কত দূর থেকে আসছে?
বাতানল চকাজি।
বাদানল। আপনিও?
হ্যাঁ।
আপনাদের সবাই কি মেয়েরা পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
এই জ্যামটা দেখে কি দুশ্চিন্তা হচ্ছে?
হচ্ছে তো বটেই, রাস্তার মাঝেতে দাঁড়িয়ে রয়েছি।
আপনি?
আমি এসেছি আরামবাগ নবপল্লী বীরতলা থেকে।
এই যে পরিস্থিতি, এই যে ভয়ঙ্কর জ্যাম, কি বলবেন?
কি আর বলবো, একটু দেখে তো ভয় লাগছে, বৌমাকে নিয়ে এসেছি, শান্তিভাবে ফিরে যেতে পারলে এইটুকুই চাইবো।
এইরকমই পরিস্থিতি, শান্তিভাবে ফেরা নিয়ে দুশ্চিন্তা করছেন।
হ্যাঁ, আমার মেয়ে আছে।
আপনার কে পরীক্ষা দিচ্ছেন? কত দূর থেকে আসছেন?
আমি তিরোল থেকে আসছি।
এই জ্যামটা দেখতে আদৌ ভালো লাগছে?
দাঁড়াতে পারছি না।
কি বলবেন আপনি?
আমি কি বলবো, আমার মেয়ে পরীক্ষা দিতে গেছে, ঢুকেছে বাদনান।
আচ্ছা, কত দূর থেকে? বাতানল। বাতানল থেকে অনেকেই এসেছেন। স্যার, কি বলবেন এই যে জ্যাম এবং পরীক্ষা,
এটা হচ্ছে সমস্ত, এটা হচ্ছে চারটে লোক থাকলে না এটা মেনটেন করে দেবো। আমি কোথাও আমাকে দায়িত্ব দেয়, আমি মেনটেন করে দেবো। স্কুলের মাঠটাকে খুলে দিচ্ছে না কেন? গার্জেনগুলো যে বসুক না, এরা কি প্রশ্ন বলে দেবে? আর এখানটা লরিগুলোকে দুটো সাইড আটকায় না কেন? এরা কি করতে এসেছে?
আজকে নো এন্ট্রিটা নো এন্ট্রিটা খুব দরকার ছিল, তাই তো?
আমাকে বলুক দায়িত্ব দিক, চারটে ছেলে আমি করে দেবো। আমি আমার চারটে ছেলে আমি করে দেবো, আমাকে এখনই বলে দিক, আমি করে দিচ্ছি। আমি এখানে পুরো ক্লিয়ার করে দেবো। আর এখানে মাঠটা খুলে দিক না, দিলে তো লোকগুলো বসতে পারে, গার্জেনগুলো। এরা কি কুকুর ছাগলের মধ্যে এখানে বসে থাকবে? অপরাধ শুনুন, পরীক্ষা কেন্দ্রে ঢোকাটা এখন এরা এরা তো ইনজোর হয়ে যাবে ঢুকতে গিয়ে পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা দেওয়া দূরের কথা, পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়ে ইনজোর হয়ে যাবে। এই যে ট্রাফিক পুলিশে তো সব ঘুরছে, এদের কোনো কাজ নেই। এ খোঁড়া একজন পুলিশ অফিসার এসছে, এই যে ট্রাক্টরগুলো কেন স্টার্টিং আটকাতে পারছে না কেন? দুটো মুখে আটকাচ্ছে না কেন? আমি তো বলছি আমাকে দায়িত্ব দিক, আমি এক্ষুনি করে দেবো, আর বলার কিছু নেই।
আপনারও কি একই মত?
হ্যাঁ, সবাই যা বলছে আমার একই মত, কি বলবো।
না না বলছি তো দু মিনিট লাগবে না এটা মেনটেন করতে।
পুলিশ ঠিকঠাক কাজ করলে এই জ্যামটা আর হতো না, ঠিক আছে।
এখনো আটকায় না গাড়িগুলোকে, এখনো তো আটকাতে পারো। ওই যে গাড়িগুলো আসছে আটকায় না, দুটো জায়গায় আটকায় না। এরা এখানটা কি করছে ট্রাফিক পুলিশগুলো? মাঠটা খুলে বসতে দিক।
একদম কে কেন্দ্রের মুখে না করে এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
হ্যাঁ, আমি বলছি মাঠটা খুলে দিক, লোকগুলো বসুক মাঠেতে।
পরীক্ষা ক্যান্ডিডেট গুলো তো আটকে আছে আছে এই দিক থেকে যারা যাচ্ছে দিতে তারাও আটকে যাচ্ছে, এরাও আটকে যাচ্ছে। নালে এইগুলোকে পুরো সব সাইড করে দিই, একশো মিটার দূরে কি দুশো মিটার দূরে সরিয়ে দিই।
প্ল্যানিং দরকার, চারটে লোকের কাজ।
হ্যাঁ, চারটে লোকের কাজ, একদম একদম
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন
হ্যাঁ, আমাকে
আপনার সঙ্গে আমি একমত,
কোনো কাজই করতে পারছে না।
দিক না দায়িত্ব, আমি এখনই করে দিচ্ছি।
আমি একমত আপনার সাথে।
পুলিশ প্রশাসন চুপচাপ বসে বসে মজা দেখছে।
ক্ষোভে ফেটে পড়ছেন কিন্তু এখানে যারা অভিভাবকরা আছেন তারা প্রত্যেকে কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন। হ্যাঁ, যে এবং কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন যাতে সুষ্ঠুভাবে ব্যবস্থাটা নেওয়া যায়।
হ্যাঁ, এই যে পরিস্থিতি, এটাকে আশা করেছিলেন আদৌ?
আশা করিনি, পুলিশ পুরো ব্যর্থতা ওদের। শুধু শুধু মারলো পুলিশ একটা ওই মেয়ে।
আজকে কি নো এন্ট্রি, নো এন্ট্রিটা খুব দরকার ছিল আজকে?
অবশ্যই দরকার ছিল ম্যাডাম, এত বড় একটা পরীক্ষা হচ্ছে, নোটি দরকার নেই।
সবারই একটাই মত যে এটা কোনো সুষ্ঠু ব্যবস্থা না, যেহেতু একটা চাকরির পরীক্ষা।
সকাল সাড়ে সাতটা থেকে কন্টিনিউ জ্যাম, অথচ একটা ইঞ্জিন ম্যান এলো, তাকে কি করলো উনি মারলেন। এগুলো কি কি ধরনের মানসিকতা? উনি উনি শেখাচ্ছেন চাকরি করা কাকে বলে?
কি মানে মারধরও করছেন
পুলিশ মারধর করছে।
মার মারধর করেছে, মেরেছে। এবার বেচারি খেটে খায়, সে সুস্থ করে চলে চলে গেল, কি করবে আবার?
মানে লরিগুলোকে আটকাতে পারছেন না, ইঞ্জিন ভ্যানকে মারছেন।
না, সামান্য একটা ইঞ্জিন ম্যান খেটে খায়, সাধারণ ছেলে, তাকে তাকে মারলো।
চরম অব্যবস্থা এখানে পুলিশ প্রশাসনের।
না আছে নো এন্ট্রি, আমি সাড়ে সাতটা থেকে আছি, না আছে নো এন্ট্রি, না আছে কিচ্ছু।
সবাই কিন্তু তীব্র ক্ষোভে ফেটে পড়ছেন পুলিশের এই অব্যবস্থা দেখে। কেউই মনে করতে মানতে পারছেন না যে এইভাবে সাধারণ মানুষ যারা, যেগুলো লরিগুলোকে যেখানে আটকানোর কথা, ট্রাক্টরকে আটকানোর কথা, সেগুলোকে না আটকে একটা ভুটভুটির ড্রাইভারকে তাকে প্রচণ্ডভাবে মারধর করছে পুলিশ, এটা কেউ মেনে নিতে পারছেন না। সবাই তীব্র ক্ষোভে ফেটে পড়ছেন। কি বলছেন, ব্যবস্থা কেমন?
সে কি অবস্থা তো দেখতেই পাচ্ছি, সকাল থেকে এসে সব আটকা পড়ে রয়েছি, কিচ্ছু করতে পারছি না।
গাড়ি ঘোড়ার এই যে আজকে গাড়িগুলোকে কি এইভাবে ঢুকিয়ে দেওয়া পরীক্ষার সময়
না না না, মোটেই উচিত হয়নি। ওরা তো জানে যে আজকে আজকে পরীক্ষা আছে, তাহলে আগে থেকে ওটা অন্তত মানে সাড়ে নটা পর্যন্ত এটাকে বন্ধ রাখা উচিত ছিল।
একই মত আপনারও?
সাড়ে নটা পর্যন্ত,
গাড়ি পাস করার কোনো সুব্যবস্থা নেই, জাম হয়ে যাচ্ছে পুরো রোড।
একই সরু রাস্তা, তার উপর আবার এত গাড়ি,
তাছাড়া আপনার স্টাফ দেয়নি, চেক পোস্ট দেওয়া দরকার, দুদিকে স্টাফ দেওয়া দরকার, সিভিল স্টাফ।
আটটার পর স্টাফ আসছে, তখন এখানে জ্যাম হয়ে গেছে এদিকে।
অথচ নটায় পরীক্ষা, মাত্র এক ঘন্টার মধ্যে এতটা ক্লিয়ার করা,
হ্যাঁ, সম্ভব তাহলে অনেকটা হয়েছে মোটামুটি। ক্লিয়ারের দিকটা দেখছি, কারণ সামনে আবার তো কালীপুর স্কুল আছে, ওখানেও জ্যামটা।
মানে আপনাদের ক্ষোভের এত ক্ষোভে ফেটে পড়া থেকেই কি পুলিশ একটু সজাগ হলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এত ক্ষোভে ফেটে পড়া দেখে কি পুলিশ সজাগ হলো?
এর জন্যই সজাগ হলো সচেতন।
একদমই এখানে সবাই তীব্র ক্ষোভে ফেটে পড়ছেন যে একটা চাকরির পরীক্ষা দিতে আসছে মাত্র কয়েকটা সিটের জন্য অসংখ্য ছাত্র, মানে বিভিন্ন প্রান্ত থেকে। কি বলবেন, এতক্ষণে কি একটু স্বস্তি পাচ্ছেন?
একদম,
সেটা কি আপনাদের প্রতিবাদের ফল?
একদম।
প্রচুর রাস্তার উপরে গাড়ি ফাড়ি দিয়ে জাম করে দিয়েছিল।
আমরা এবার যাব যে সামনেই যে কালীপুর স্বামীজি হাই স্কুল, এটা আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়, সেখানে আমরা দেখলাম অব্যবস্থা চূড়ান্ত নজির। এখানে এক বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছেন সম্ভবত বাবা, আমি জেনে নেব কে পরীক্ষা দিচ্ছেন?
আমার স্ত্রী।
বাচ্চা কত বয়স, কত?
তিন বছর।
কি করে তিন ঘন্টা আটকে রাখবেন?
রাখতে হবে, চকলেট খাওয়াতে হবে, খাওয়াতে হবে,
সামলে রাখতে হবে, কারণ চাকরির প্রয়োজন আছে, তাই তো?
হ্যাঁ, প্রয়োজন একদম।
স্বনির্ভর হওয়ার প্রয়োজন, তাই? কত দূর থেকে এসেছেন?
আমি এসেছি বাতানোর অঞ্চল।
এখানেও দেখা যাচ্ছে সবাই কিন্তু বাচ্চাদেরকে সামলাচ্ছেন বাবা, দুই বাবা এখানে বসে আছেন, বাচ্চাদের সামলাচ্ছেন। মোবাইল দিতেই হয়েছে, উপায় নেই।
উপায় নেই, মা চলে গেছে, বলছে মায়ের কাছে যাবো, মোবাইল দিতেই হয়েছে।
আপনারও তাই, ওখানেও তাই, একদম বাচ্চাদেরকে নিয়ে এখানে, ওখানেও দেখা যাচ্ছে যে অনেকেই বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, উপায় নেই, তাদের মায়েরা পরীক্ষা দিচ্ছেন, চাকরির পরীক্ষা, স্বনির্ভর হওয়ার তাগিদ।
হ্যাঁ।
কে পরীক্ষা দিচ্ছেন? আচ্ছা স্যার, আজকে কি একটু নো এন্ট্রি করে দেওয়া দরকার ছিল না?
অলরেডি করে দিয়েছি।
এখন করেছেন, আগে কেন হলো না? যখন তীব্র প্রতিবাদ করা হলো, যখন অভিভাবকরা তীব্র প্রতিবাদে ফেটে পড়লেন, তখন নো এন্ট্রির ব্যবস্থা করা হলো, যেটা আরো আগে করার কথা উচিত ছিল। এটা সব অভিভাবকরাই এক বাক্যে স্বীকার করছেন। আমরা এবার যাব আর কালীপুর স্বামীজি হাই স্কুল, সেখানে কি পরিস্থিতি আমরা সেটাও দেখাবো।